আমরা যারা উন্নত বিশ্বে স্থায়ীভাবে বসবাস করছি, বিশেষ করে আমরা যারা ইউরোপে আছি, ইউরোপের প্রত্যেকটা দেশ আমার কাছে একই রকম মনে হয়। আমি যে কয়টা দেশ ভিজিট করেছি, আর আমরা যারা ইউরোপে আছি তাদের জন্য বড় একটা সুযোগ। ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত 27টা দেশ আমরা যে কোনো সময় শুধু টিকিট কেটেই প্লেনে উঠে যেতে পারি, অথবা ট্রেনে, অথবা বাসে করে, অথবা নিজের গাড়ি নিয়ে ভিজিট করতে পারি। জুলাই আগস্ট আমাদের এখানে সামার ভ্যাকেশন। আগস্টের 5 তারিখ আজ আমরা অস্ট্রিয়া এসেছি, আর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে আমরা একটা এয়ারবিএনবি ভাড়া নিয়েছি 4 দিনের জন্য। যেহেতু আমরা প্লেনে এসেছি, এয়ারপোর্ট থেকে একটা ট্যাক্সি ভাড়া করে আমরা বাসায় এসেছি। 4 দিনের জন্য এয়ারবিএনবি একটা বাসা ভাড়া করেছি আমরা। আর ভ্যাকেশনটা সুন্দরভাবে কাটানোর জন্য, ভিয়েনা শহরটাকে সুন্দরভাবে ঘুরে দেখার জন্য 3 দিনের জন্য ট্রাম, মেট্রো, বাস আবন্ন করে নিয়েছি। যত খুশি ততবার বাস, ট্রাম, মেট্রোতে উঠতে পারবো, ঘুরতে পারবো। আর আমরা যেখানে এয়ারবিএনবি নিয়েছিলাম, বাসার সঙ্গেই ছিল বাস স্টপেজ, আর 3-4টা স্টপেজ পরে বাস থেকে নেমে ট্রাম নিতে হয় ভিয়েনা সেন্ট্রামে আসার জন্য, মানে সিটি সেন্টার যেটাকে বলে। আর রাজধানী যেহেতু, পাবলিক ট্রান্সপোর্ট কমিউনিকেশন খুবই ভালো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সিটি সেন্টারে চলে এসেছি। তবে আমরা 9টার সময় বাসা থেকে বেরিয়েছি, তো বাইরে ব্রেকফাস্ট করব। সারাটা দিন কিভাবে কাটালাম তারই একটা পর্ব নিয়ে আজকের পর্বটা সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, যারা আমার লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন। ভিডিও শুরুতে অলরেডি যেটা বলেছি, ইউরোপের প্রত্যেকটা দেশ একই রকম মনে হয় আমার কাছে, যে কয়টা দেশ আমি ভিজিট করেছি। ভ্রমণ পিপাসু মানুষ আমি, ঘুরতে, নতুনত্বকে দেখতে অনেক পছন্দ করি। ভিয়েনা আগে কখনো আমার আসা হয়নি, আর বেলজিয়াম থেকে ভিয়েনা খুব একটা দূরে না, প্লেনে 1.5 ঘন্টা লাগলো। আর গাড়ি নিয়ে যদি আসা হতো 11 ঘন্টা সময় লাগতো। অনেকেই গাড়ি নিয়ে আসে, তবে রিল্যাক্স আসতে গেলে প্লেনে আসা সব থেকে ভালো। বরাবরের মতো যে রিকোয়েস্টটা সব সময় করে থাকি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার মতো আরও 4-5 জনের কাছে পৌঁছে দিতে। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আর এমন ভিডিও আরও যদি দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। আর কাজটি যদি অলরেডি করে ফেলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলি শীতপ্রধান দেশ, আর এই শীতপ্রধান দেশের মানুষগুলি আমরা ভালো ওয়েদারের কাঙাল হয়ে থাকি। আর জুলাই আগস্ট মাস, এই 2 মাসে কখনো খুব ভালো ওয়েদার থাকে, আবার কখনো শুধু বৃষ্টিই হতে থাকে। তবে ভ্যাকেশনের সময়টা আমরা সব সময় চাই ওয়েদারটা একটু ভালো হোক।
আর সময়গুলি আমাদের ফেভারে ছিল। ওয়েদার খুবই ভালো, অনেক বেশি গরম ছিল। সকালে ব্রেকফাস্ট করার জন্য একটা বেকারিতে এসেছি। আর অস্ট্রিয়ার ভিয়েনা শহরে অনেকেই হয়তো ভিজিট করেছেন যারা আমার ভিডিওগুলি দেখেন, আর যারা এখনও আসেননি, আসার সম্ভাবনা আছে, তাদের একটা আইডিয়া হবে। আর যাদের পক্ষে কখনোই আসা সম্ভব না, তারা আমার চোখে অস্ট্রিয়ার ভিয়েনা শহরটা দেখে নিন, আশা করছি ভালো লাগবে। হরেক রকম সুস্বাদু খাবারের মেলা। আমার পছন্দের টার্কিশ স্যান্ডউইচ আমি অর্ডার করেছি, আর মজার মজার খোয়াসো। খোয়াসোটা অ্যাকচুয়ালি ফ্রেঞ্চ, মানে ফ্রান্সের জাতীয় ব্রেকফাস্ট। এক কাপ কফির সঙ্গে গরম গরম এক কাপ কফি, সঙ্গে গরম একটা খোয়াসো। আর এটা ছাড়া ফরাসিদের না সকালের ব্রেকফাস্টটা অসম্পূর্ণ থেকে যায়। আমরা যে যার পছন্দের ব্রেকফাস্ট অর্ডার করছি। আর অস্ট্রিয়ার ভিয়েনা শহরের বেকারিগুলিতে কী ধরনের ব্রেকফাস্ট আইটেম পাওয়া যায় সেগুলিও ক্যামেরাবন্দি করে রেখে দিলাম, আমার স্মৃতিতে থাকলো আর আমার চোখে আপনারাও দেখে নিলেন। শীতপ্রধান দেশে থাকি তো, রৌদ্রোজ্জ্বল এমন সুন্দর সকাল খুব কমই পাওয়া যায়। তাছাড়া সকালে কাজ করি আমি, এমন সকালটা আমার কাজের মধ্যেই কেটে যায়। আর ভ্যাকেশনের সময় এমনিতেই রিল্যাক্স মুড থাকে, তারপরে আবার এমন সুন্দর weather.
En deze is voor mij, denk ik.
It's for Jana, I think this one.
Deze is voor mij.
You? Oh, it's for Jana.
Looks nice.
Thank you.
Thank you. This for you.
For whom?
And this for me.
It's for you. দেখো, কাঁটা চামচ আছে, পড়ে যাবে।
Thank you.
Does it wel goed uit?
Ja.
আমাদের মতো অনেকেই এসেছে বিভিন্ন দেশ থেকে ভিয়েনা শহর ভিজিট করতে, আর তারাও এসেছে আমাদের সঙ্গে মজার এই নাস্তাটা, মজার এই সুন্দর সকালে, রৌদ্রোজ্জ্বল সুন্দর সকালে বাইরে বসে নাস্তাটা এনজয় করতে। নাস্তাটা এনজয় করি।
Dat wordt zo raar aan mijn croissant.
Drankje is dat?
Mango lemonade.
Ah, special.
Ja. Het smaakt wel naar mango juice.
নতুন দেশ যা দেখছি সব কিছু ভালো লাগছে। আসলে মন ভালো থাকলে সব কিছু ভালো লাগে। আর ওয়েদারটা যেহেতু ফেভারে ছিল, সব কিছু মিলিয়ে আমাদের ভ্যাকেশনের শুরুটা খুবই ভালো যাচ্ছে। আজকে দ্বিতীয় দিন, আর এখানে এসেছি, দেখলাম বোটিং করা যায় কিনা। আমাদের আগে অনেকেই চলে এসেছে, সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আর আমরা যদি বোটিং করি আমাদের অনেকটা সময় ওয়েট করতে হবে।
12:30 Uhr, jetzt ist es 11. Aber die Tickets müssen wir sehen, wo man die, muss man auch gucken, wo man das ab Wien, hier Abfahrt, ab Budapest Fahren.
Das sind jetzt hier. Hier. 10 vor 11.
Ja, jetzt nochmal überlegen, dass man keinen Fehler machen.
Das können wir jetzt noch machen, aber nicht so viel Zeit müssen wir nicht haben.
যেহেতু অনেকটা সময় ওয়েট করতে হবে, ভাবলাম সময় নষ্ট না করে আশেপাশের জায়গাগুলি ঘুরে দেখি, ভালো লাগবে। নদীর পাশে গাছের ছায়ায় প্রিয়জনের সঙ্গে হাঁটতে অন্যরকম অনুভূতি।
পড়ছে তো দেখো, কবুতরও পানি খেতে আসছে এখানে। এখানে একটা ফ্রুটসের দোকান।
দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আমাদের দুপুরের খাবারের সময় হয়ে গেছে। আজকে আমরা পিৎজা খাবো, ওভেন বেকড পিৎজা, স্পেশাল শেফের হাতের স্পেশাল পিৎজা।
যাবে তো, তখন ওরা তো অ্যান্সার করেনি। যদি অ্যান্সার না করলে কেমন করে হবে? না কালকে যাবে। Yeah, it's so big house. I can finish it, I think. It's very big. Very big.
ইয়ানার পিৎজাও চলে এসেছে। খাবার খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন সেই প্রত্যাশায়।